ভক্তদের জন্য আমার শক্ত কথা, মোবাইল ছেড়ে একটু বই পড়ার চেষ্টা করুন। আমি আজকে প্রথম আসলাম এই বছর, গত বছর আসছিলাম। তো এবার আসলে আসাটা একটু ফলস, কারণ গতবার আমার বই বের হয়েছে, এবার আমি কোনো বই বের করিনি। তো গতবারের বই নিয়ে আসছি এবার। এটা আমার এই যে স্মৃতিতে হুমায়ূন আহমেদ, গতবার এটা অনেকে পায় নাই, সেই জন্য আবার এরা বলল প্রকাশকরা যে আপনি এবার আসেন, কিছু বই, মানে বই তো আসলে পুরানো হয় না, তাই না? যত পুরানো তত দামি হয়ে যায় বই। তা আমি মনে করি যে আমার বইটা যেহেতু গত বছরের, তো এবার দামি হয়েছে, তো এবার হয়তো বা এটা এখানে চলবে। কিংবদন্তির সাথে আমি গতবার কাজ করেছি, এরা খুব ভালো কিংবদন্তি প্রকাশনী, ওদের বইয়ের মলাট টলাট সবকিছু মিলে আমার পছন্দ হয়েছে, সেই জন্যে আমি আবার এবার আসলাম। আমার ধারণা ছিল না যে এবার আমার আসতে হবে, পরে ওরা বললো যে না আপনি আসেন, বই বিক্রি হবে। এবার আমি বিভিন্ন ঝামেলার কারণে আমি বই বের করতে পারিনি, আমার কিছু সমস্যা ছিল, মানে মানসিকতাটা ছিল না, যে কারণে বই বের করে আগামীবার আবার নতুন বই আসবে। ভালো লাগার বিষয়টা তো সব, হ্যাঁ, এখন মিষ্টিও ভালো লাগে, মাংসও ভালো লাগে, সবই ভালো লাগে, তো দুইটাই ভালো লাগে। ভালো লাগা থেকেই অভিনয় করি, ভালো লাগা থেকেই লেখার চেষ্টা করি। আমি আসলে লেখক হতে চাই না, বা আমি লেখক হতে পারিনি। আমার জীবনের কিছু স্মৃতি, হুমায়ূন আহমেদের সাথে আমার দীর্ঘদিনের স্মৃতি, এইসব নিয়ে এই বইটা স্মৃতিতে হুমায়ূন আহমেদ, কিংবদন্তি প্রকাশনী। আমার আর একটা বই আছে, সেটা হচ্ছে সপ্তর্ষি প্রকাশনীতে, স্টল নাম্বার 68, ওটার নাম হচ্ছে ভাঙা চশমা, ওটাও গতবার বের হয়েছিল। তো এবার পাঠকরা মনে হয় যে আমার মনে হয় বেশি আগ্রহ নিয়ে কিনবে, কারণ পুরানো চাল ভাতে বাড়ে, এবার আমার বই ভাতে বেড়েছে। অথবা গতবার ছিল 200 পৃষ্ঠা, হয়তো দেখা গেল এবার 300 পৃষ্ঠা হয়ে গেছে অটোমেটিক বেড়ে বেড়ে। তো ওই জন্যে আমি আসছি কিংবদন্তিতে। আর আমার ভালোবাসা হুমায়ূন আহমেদ, যেহেতু তাকে উদ্দেশ্য করে আমার স্মৃতিতে হুমায়ূন আহমেদ লেখা, সেই জন্য আমি এখানে এসে বসছি। যে যায় সে তো চলেই যায়, এগুলো মিস করার কিছু, জীবন বহমান, জীবন চলবে এইভাবেই। আমি কোনো কিছু মিস করি না, মা বাবাকে মিস করি। ভক্তদের জন্য আমার শক্ত কথা, সেটা হলো মোবাইল ছেড়ে একটু বই পড়ার চেষ্টা করুন। বই পড়ার যে আনন্দ, পৃষ্ঠা উল্টে, এটার আনন্দ আলাদা। হ্যাঁ, একটা মানে ইউটিউব আসছে দেখে টেলিভিশন দেখা বন্ধ হয়ে যাবে, হচ্ছে না। ওটা দেখছে, এটা এক সময় করে দেখছে, সবকিছুই তো আসলে পরিবর্তনশীল, কিন্তু বই কিন্তু থাকবেই। মানে যতদিন পৃথিবী থাকবে ততদিন বই মানুষ পড়বেই। হয়তো কখনো কম পড়ছে, এক সময় দেখবেন যে ইউটিউবের প্রতি আর নেশা চলে গেছে, আবার নতুন একটা কিছু চলে আসতে পারে, কিন্তু বইটা কিন্তু যাবে না। বই পড়ার আনন্দ একদমই অন্যরকম।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।